বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আজকে আরও একটি গাড়ি। গতকাল একটি গাড়ি আমরা কুয়াকাটা পাঠাইছি, বরিশাল কুয়াকাটা। আজকে আরেকটি গাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ শম্ভুগঞ্জ ব্রিজের ওদিক যাচ্ছে, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ শম্ভুগঞ্জ ঈশ্বরগঞ্জ থানা, এই জায়গায় এই গাড়িটি যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন এই ভাই যে এই গাড়িটি ক্রয় করেছেন, এই গাড়িটি বিক্রি করা হয়েছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা গাড়িটি বিক্রি করা হয়েছে। উনি সম্পূর্ণ টাকা আমাকে ডাচ বাংলার মাধ্যমে আজকে দেওয়া হয়েছে। এর আগে কিছু টাকা দিছিল, আজকে সম্পূর্ণ টাকা দেওয়ার পরে আজকে তার গাড়িটি আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে উঠাই দিলাম। এখন গাড়িটি চলে যাবে ময়মনসিংহ শম্ভুগঞ্জ ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ শম্ভুগঞ্জ ঈশ্বরগঞ্জ। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি বান দেওয়া হচ্ছে, সান দেওয়া হচ্ছে, একদম নিউ নতুন, একটা নাট পর্যন্ত এই গাড়িটির পুরান নাই। একটা নাট যদি পুরান পান গাড়ি ফিরে, একটা নাট পুরান থাকবে না। এরকম যদি কেউ গাড়ি নিতে চান, নতুন ব্যাটারি, নতুন সব কিছু, মানে একটা নাটও পুরান থাকবে না, এরকম গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী ভাই, আপনাদের ভাই বন্ধু যে যাই পাবেন না কেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এরকম গাড়ি নিতে পারেন, একদম নিউ নতুন গাড়ি। এখানে আরও একটি ফ্যান দেওয়া হয়েছে, ফ্যানটা একটু তোলো। একটা চার্জার একদম খোলা লাগবে না, ফ্যান। এটা একটা ফ্যান দেওয়া হচ্ছে গাড়িটির সাথে, একটি ফ্যান যাচ্ছে, একটি নিউ, একদম নিউ চার্জার যাচ্ছে। এই গাড়িটি যাচ্ছে ময়মনসিংহ। এখন যে সব ভাই এই গাড়িটি নিয়ে যাবে, যে ভাই ড্রাইভার, ওনার সাথে আমি একটু কথা বলবো। ভাই, কে গাড়িটি কে নিয়ে যাবে? আপনি নিয়ে যাবেন ভাই?
আমরা দুজনে।
হ্যাঁ, দুজনে যাবেন।
দুজনেই যাবো।
আপনি কোন জায়গায় এই গাড়ি নিয়ে কই যাবেন?
শম্ভুগঞ্জ।
শম্ভুগঞ্জ যাবেন না? এই গাড়ি নিয়ে আপনি যাচ্ছেন? আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনতে পারলেন যে ড্রাইভার এই গাড়িটি নিয়ে যাবে, তার সাথে একটু কথা বললাম। আপনারা যদি এরকম গাড়ি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনি বিশ্বাস করে যদি আমাকে টাকা দিতে পারেন, আমি বিশ্বাস করে আপনাকে গাড়ি পৌঁছাই দিব। নিট টেনশনে আপনি আমাকে টাকা দিতে পারেন। আর আমি বলি না আমাকে টাকা দেন না দেখে, আপনি আসেন, দেখেন, তারপরে গাড়ি নেন। আমাদের কাছে আরও অনেক রকম গাড়ি আছে, নতুন নতুন গাড়ি আছে।
বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথেই সবসময় কথা বলি। তাই আশা করি আপনারা এরকম গাড়ি নেবেন আমার কাছ থেকে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়। গতকালও একটি গাড়ি কুয়াকাটা বরিশালের ওদিক যে গেছে। আর যেসব ভাই বন্ধু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যেসব ভাই বন্ধু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।